আমাদের পিফা গাছে দেখো কত বড় বড় পিফা হয়েছে। আর বাবা কিন্তু পিফাগুলো পাড়ার জন্য মই দিয়ে গাছের উপরে উঠে পড়েছে, আর ভাই একটার পর একটা গুঁড়িয়ে গুঁড়িয়ে রাখছে। তো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে একটা ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি আমাদের সবজি বাগানে কিছু সবজি তুলতে আর গাছের ফল পাড়তে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর যারা যারা আমার ফেসবুক পেজে নতুন তারা পেজটিকে ফলো করে পাশে থেকো, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমরা কিন্তু এখন যাচ্ছি সবজি বাগানে সবজি তুলতে। আর দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি। এখানে ছিল একটা পুঁই খাড়ার গাছ, আর কত মেজরি ধরেছে। আর এই মেজরি চচ্চড়ি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তো দেখো আমি কিন্তু গাছ থেকে একটার পর একটা মেজরিগুলোকে তুলে নিচ্ছি। আর মেজরিগুলো কি সুন্দর হয়েছে, এগুলোকে কিন্তু এই নরম নরমই চচ্চড়ি করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। একটু শক্ত হয়ে গেলে আর তখন অতটাও ভালো লাগে না। আর গাছ ভর্তি দেখো মেজরিতে একদমই গাছটা ভরে আছে। আর এই পুঁই খাড়া খেতেও কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু মেজরিগুলো একটার পর একটা তুলে নিচ্ছি। আর আমার মার হাতের লাগানো গাছগুলোতে একদমই ফলে ফুলে ভরে আছে। তো দেখো কত মেজরি হয়েছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এদিকে ছিল বেগুন গাছ, বেগুন গাছেও দেখো ফুল আর ফলে ভর্তি, কত সুন্দর বেগুন গাছগুলো হয়েছে। আর এতে কিন্তু কত বড় বড় বেগুনও ধরেছে। তো দেখো আমি কিন্তু বেগুন তুলবো বলেই এখানে চলে এসেছি। আর দেখো কত সুন্দর গাছগুলোতে ফুলও ধরেছে। তো আমি কিন্তু দুটো বেগুন তুলে নিলাম। আর বেগুনগুলো দেখো লাল বেগুন ছিল। এই লাল বেগুন ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বেগুনগুলো দেখো কত সুন্দর সুন্দর হয়েছে। যেহেতু এটা নদী অঞ্চল এলাকা, এখানকার মাটি কিন্তু প্রচুর উর্বর থাকে আর সবজিগুলোও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে। আর আমার মার হাতে লাগানো গাছগুলোতে দেখো ফুল আর ফলের অভাব নেই, কত ফুল হয়েছে বেগুন গাছগুলোতে আর কত বড় বড় বেগুনও হয়েছে। তো দেখো আজকে কিন্তু আমি কত মেজরিও তুলে নিলাম, আর সাথে ছিল এই দুটো বেগুন। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে মেজরি চচ্চড়ি আর বেগুন ভাজার রেসিপি তো থাকবে। তো চলো দেখা যাক। আর এধারে ছিল পিফা গাছ, আর পিফা গাছ থেকে দেখো বাবা আর ভাই মিলে কত পিফা পারছে। আর এই পিফাগুলো কিন্তু বিক্রি করার জন্যই পারছে। দেখো কত বড় বড় পিফা হয়েছে। আর গাছটা অনেক বড় ছিল, সেই জন্য কিন্তু বাবা মই দিয়ে গাছের উপর উঠেছে। আর তার ঠিক সাইডেই ছিল দেখো টমেটো গাছ, টমেটো গাছগুলোতেও কিন্তু ফুলে ভর্তি, কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট টমেটোও ধরেছে। তো দেখো বাবা কিন্তু একটা একটা করে পিফা পারছে, আর ভাই কিন্তু পিফাগুলোকে ক্যাচ ধরে নিয়ে কিন্তু ব্যাগের মধ্যে সব রাখছে। এই পিফাগুলো কিন্তু বিক্রি হওয়ার জন্যই পাড়া হচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে। আর এদিকের পরিবেশটা তোমাদের কার কার ভালো লাগে, গ্রামের পরিবেশটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই গাছগুলোকে তোমরা কে কে চিনতে পারছো অবশ্যই আমাকে কমেন্ট করো। এই গাছগুলো কি গাছ তোমরা কে কে জানো সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। তো।